আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু প্রথমে ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিন, যেন পরবর্তী ভিডিওর আপডেটটা সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে দিতে পারি। তো আজকে পঁচাত্তরটা বাড়ির ডিজাইন নিয়ে এসছি। পঁচাত্তরটা বাড়ির ডিজাইন, বেলকনি ডিজাইন, বক্স জানালা design, main gate design, balcony design, parapet design এবং বাড়ির টোটাল ফুল সাইড মানে ফ্রন্ট সাইডটা পুরো ডিজাইন। এই নিয়ে আজকের ভিডিওটা, পঁচাত্তরটা বাড়ির ডিজাইন নিয়ে আজকের ভিডিওটা। চলুন আপনার পছন্দের বাড়িগুলো মধ্যে একটা বাড়ি এখানে ভরা আছে, এর মধ্যেই আছে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলছি। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আপনার পছন্দের মতো বাড়ি বা আপনার মন পছন্দ বাড়ি এখানে একটা আছে। মেন গেট এবং প্যারাপেট ডিজাইন একশো এক, মানে নতুন, নিত্য নতুন, একদম নতুন নতুন ধরনের ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি বা দেখাবো আমি। এবং গ্যারেজ ঘর সহ বাড়ির ফ্রন্ট পজিশনটা পুরো ডিজাইন, বাড়িটা দেখতে লুক কেমন হবে সেরকমও আমি দেখাচ্ছি। একদম বাড়ি দেখে আপনারা করবেন, আপনার সন্দেহ নেই যে আপনার হবে না বা হয়নি বা সুন্দর হয়নি, এরকম ধরনের কোনো কথাই নেই। আপনার পছন্দ হলে আপনি করতে পারেন। আপনাদের জন্য এই অনেক বাড়ি নিয়ে আসার একটাই উদ্দেশ্য, আপনারা খুঁজে বেড়াতে হবে না, আপনাদেরকে একটা ভিডিওর মধ্যেই অনেক ধরনের বাড়ি দেখতে পাবেন, অনেক ধরনের ডিজাইন দেখতে পাবেন। আপনারা চাইলে সেখান থেকে ছোট ছোট করে নিয়ে একটা বাড়ি তৈরি করতে পারেন। হয়তো আমি বলছি না যে পুরো বাড়িটা আপনার পছন্দ হবে, কিন্তু যদিও না হয় একটা একটা করে ডিজাইন নিয়েও না আপনার বাড়িটাকে ম্যাচ করে সুন্দর করতে পারেন এবং ভালো করে তৈরি করতে পারেন। এবং আর একটা কথা বলি যে যেন এই ধরনের ভিডিও আপনার যাদের পছন্দ বা যারা আপনার কাছের লোক, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তাদের কাছে প্লিজ শেয়ার করে দেবেন আর তাদের কাছে পৌঁছে দেবেন, তারা যেন দেখে তাদের মন পছন্দ একটা বাড়ি তৈরি করতে পারে বা খুব সুন্দর মানে করতে পারে আর কি। না হলে তাদের যে টাকাগুলো খরচা করবে তারা কিন্তু সঠিকভাবে সঠিক জায়গায় খরচা করতে পারবে না, সুন্দর মন পছন্দ বাড়ি তৈরি হবে না। এই কারণে বলছি যে আপনাদের বন্ধুবান্ধবের কাছে বা আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করে দেবেন, যেন তারা দেখে তাদের মন পছন্দ ডিজাইনগুলো বেছে বার করে নিতে পারে বা করতে পারে বা বাড়ির ডিজাইনটা এরকমও করতে পারে।
এটা আপনারা বলতে পারবেন না যে বাড়িগুলোর ডিজাইনগুলো খারাপ বা ভালো না, বাড়িগুলো খুব সুন্দর। আপনারা চাইলে এসব ডিজাইনগুলো করতে পারেন। আর আমি তো আমার মেন্টালি রুগী, আমি আমার মতো পড়ে আছি। আমি আমার জীবনটা ঠিক হবে না মনে হচ্ছে, যে শুধরাবে না, আমি অশান্তির মধ্যে পড়ে আছি। কি বলবো আর আপনাদেরকে আমি আর বলে বোঝাতে পারছি না। তবে অনেক অনেক ডিজাইন আছে, এই ডিজাইনগুলোর মধ্যেই আপনারা আপনাদের মন পছন্দ ডিজাইন তৈরি করতে পারেন। এই মেন গেটটাও খুব সুন্দর, নতুন ডিজাইন, নতুন ধরনের, বা সামনে পজিশনটাও নতুন ধরনের ডিজাইন। এই বাড়িটার ডিজাইনটাও কম না, এটা ঢাল সানসেটের মতো করা আছে, খুব সুন্দর হালকা শেপে হেভি সুন্দর ডিজাইন করা আছে। এটাও খুব সুন্দর বাড়ি, আপনারা চাইলে এরকমও করতে পারেন। এই ডিজাইনটাও কম ভালো না, একদম সুন্দর ডিজাইন, স্ট্যান্ডার্ড। এই বাড়িটারও ডিজাইনটা খুব সুন্দর। এই বক্স জানালা, জানালা সহ একদম গ্যারেজ ঘর, মেন গেট সব কিছুই সুন্দর। খুব সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন আপনাদের কাছে তুলে ধরা হয়েছে। এবং আপনারা চাইলে এরকম ধরনের বাড়ি পছন্দ করছেন কি করেন না, আপনারা একটু আমাকে কমেন্ট করে জানাবেন যে বাড়ি পছন্দ হয়েছে না হয়নি, বা ডিজাইনটা কীরকম। Three bedroom, two bedroom, four bedroom, মানে ছোট থেকে বড়, একতলা থেকে দোতলা, যেরকম ধরনের বাড়ি খুঁজবেন, যেরকম ধরনের বাড়ির ডিজাইন খুঁজবেন, আপনাদের কাছে তুলে ধরা আছে। এবং কালার, বাড়ির কালার কি করবেন সে অবধি আমার ভিডিওতে পাবেন, যে কালার অবধি আপনি আপনাদের মন পছন্দ করে করতে পারেন। আপনি কালার কিন্তু বুঝতে পারবেন না যে কোনটা কীরকম হবে, কিন্তু আমার কালার করা আছে বলে বলছি যে কালার অবধি আপনি আমাদের ভিডিওর মধ্যে ডিসিশান নিতে পারবেন যে কী ধরনের কালার করলে কীরকম লাগবে দেখতে, এইটা সব কিছুই আপনি পাবেন এখানে। এবং বহু ধরনের ডিজাইন, বহুত রকম ডিজাইন এর মধ্যে ভরা আছে। শুধু একরকম বা একটা ভিডিও, একটা বাড়ির ডিজাইন নিয়ে আমি ভিডিও দিই না, ভিডিও দিই একদম সুন্দর করে, যেন মানুষ একটা ভিডিও দেখলে ওর মধ্যে থেকে কিছু না হলেও একটুখানি উপকার হয়। আমরা চাই যে আপনার একটুখানি উপকার হয়। আমরা যে ভিডিও দিচ্ছি আপনারা দেখছেন, এইটার জন্যই আপনার একটুখানি উপকার আমি চাই বলে আমি বাড়িটা দিচ্ছি বা ভিডিওটা দিচ্ছি। এই ভিডিও দিতেই এই একটাই উদ্দেশ্য, যেন আপনাদের কাছে আপনারা সুন্দর সুন্দর বাড়িগুলো তৈরি করতে পারেন এবং সুন্দর সুন্দর ডিজাইনগুলো বেছে নিতে পারেন। আর একটাই উদ্দেশ্য যে আমি যেরকম আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি, আপনাদের টাকা সেভ এবং আপনাদের বাজেট অনুযায়ী কম খরচে সুন্দর ডিজাইন, কম খরচে সুন্দর বাড়ির সামনের ডিজাইন বা ছাদগুলোর ডিজাইন, মানে এ টু জেড নতুন, একদম নতুন নতুন ডিজাইন আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। এসব ডিজাইনগুলো আপনারা চাইলে যে কোনো সময় স্ক্রিনশট করে রেখে আপনারা রেখে দিতে পারেন, আপনাদের নিয়ে আপনারা কাজে লাগাতে পারেন। আপনি একটা ডিজাইন পছন্দ হয়েছে, সেটাকে স্ক্রিনশট করে নিয়ে মিস্ত্রিকে দেখিয়ে আপনি করে দেখাতে পারেন, ভাই এটা আমার এরকম হবে, এরকম আমি করতে চাই, এরকম ধরনের আমি বাড়ি নেব বা এরকম সুন্দর করে আমি করতে চাই। আপনি বলে দিলেন, কিন্তু আপনিও দেখে নিতে পারবেন স্ক্রিনশটটা থাকলে বা সেই ভিডিওটা থাকলে যে আপনি সেটা কেমন হলো, আপনার মিস্ত্রি কেমন ধরনের করতে পারলো, সেটা আপনি ম্যাচিং করে দেখে নিলেন। আপনি বুঝতে পারবেন যে আপনার সুবিধা হয়েছে না সুন্দর হয়েছে না অসুবিধা হয়েছে, সবগুলো আপনি দেখে বুঝতে পারবেন। আর যদি আপনার না দেখেন, ডাইরেক্ট নিজে করেন, নিজে করলে সেটা সঠিক হবে কি হবে না আপনিও ডিসিশান নিতে পারবেন না, আপনার সুন্দর হবে কি হবে না সেটা আপনিও বলতে পারবেন না তৈরি না করা অবধি। আর আমার কাছে তৈরি করা জিনিস আপনি দেখে আপনি নিজের মন পছন্দ করে এই ডিজাইনটা আপনার পছন্দ বা আপনার দরকার, আপনি সেই ডিজাইনটাকে আপনার বাড়িতে ব্যবহার করতে পারেন। প্লাস্টার ডিজাইন, ব্যালকনি, বক্স জানালা, মেইন গেট, বাড়ির সামনের পজিশনটা পুরো ডিটেলস আপনারা পেতে পারেন। মনে করলে যে আমি এটা করব, আপনি করতে পারেন, আপনার কোনো অসুবিধা নাই। এবং এই রকম ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিন, যেন পরবর্তী ভিডিওর আপডেটটা সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে দিতে পারি। এবং আর একটা কথা বলি যে আমি আপনাদের কাছে যেমন পৌঁছে দিচ্ছি, প্লিজ আমার ভিডিওটাকেও আপনারা শেয়ার করে আরও আগে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন। আপনাদেরকে আমরা বিনা পয়সায় যেমন দেখাচ্ছি বা দেখতে দিচ্ছি, সুবিধা করে দিচ্ছি, আপনার কাছ থেকে কোনো চার্জ না নিয়ে বা কোনো টাকা না নিয়ে, তেমনই আমার একটা উপকার করবেন যে আপনি তো দেখবেন, পরে একটা প্লিজ শেয়ার করে দেন। এইটাই চাই যে আপনি আপনার কাজটা করছেন। এই প্যারাপেটটা খুব সুন্দর ডিজাইন ছিল, এটারও মেন গেটটা বা এটা খুব সুন্দর এবং রংটাও খুব সুন্দর হয়েছে। এরকম এটারও ব্যালকনিটা খুব সুন্দর এবং বাড়ির সামনে যেটা ডিজাইনটা করা আছে পুরোটাই সুন্দর, জানলাটাও সুন্দর ডিজাইন। এইটা তো আরও সুন্দর, অসাধারণ। তারিফ যতই করব খুব কম হবে। খুব সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন, এটাও খুব সুন্দর প্যারাপিট ডিজাইনটা, মেন গেটের ডিজাইনটাও, এর জানালা ডিজাইনটাও খুব সুন্দর, অসাধারণ, নতুন একদম নিউ ডিজাইন। এটারও খুব সুন্দর ডিজাইন, এটাও নিউ ডিজাইন, কালারটা খালি আলাদা, এটাও খুব সুন্দর ডিজাইন। এটা তো হচ্ছে আপনার বেলকনি ডিজাইন, প্যারাপিট, দোতলার বেলকনি ডিজাইন, প্যারাপিট ডিজাইনটাও খুব সুন্দর, প্লাস্টার ডিজাইন এটা। এই প্যারাপিট ডিজাইনটাও, বাউন্ডারি ওয়াল ডিজাইনটাও খুব সুন্দর এবং কালারটাও খুব সুন্দর। আপনারা চাইলে এসব ধরনের বাড়িগুলো ডিজাইন আপনারা করতে পারেন। এটারও প্যারাপিট ডিজাইনটা খুব সুন্দর। বা এখানে একটা দোকান ঘর রয়েছে, সেটাও খুব সুন্দর ডিজাইনের বাড়ি। এই ডিজাইনটাও খুব সুন্দর, parapet design, boundary wall design, main gate design, plaster box.